যখনই ধর্মের কথা আসে তখনই আমরা একটু আবেগপ্রবণ হয়ে পড়ি বা ধর্মীয় বিষয় আমরা একটু আবেগের জায়গা তৈরি করে নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, ধর্মটা কি আবেগের না জানার নাকি বিশ্বাসের জায়গা? পাশাপাশি যখনই ফ্রাইডে আসে, জুমার সময় আসে, তখন কিন্তু আমরা দেখি যে জুমার সময় একটি খুতবা পড়া হয় বা হচ্ছে জুমার আগে বাংলা ওয়াজ করে থাকেন, ট্রান্সলেট করে থাকেন আমাদের ইমাম যারা আছেন মসজিদে নামাজ পড়ান তারা। তো এক্ষেত্রে আমরা দেখি যে জুমার সময় যে একটা মুখস্থ টাইপের একটা ইয়া অথবা হচ্ছে আগে থেকে তৈরি করা একটা বই সেখান থেকে দেখে দেখে পড়ছেন, কিন্তু কথা হচ্ছে এটা কতটুকু হচ্ছে যে আসলে প্রাসঙ্গিক হচ্ছে। জুমার সময় যে মসজিদে যে বয়ানগুলো করা হয় বা জুমার সময় মসজিদে যে ওয়াজ নসিহত করা হয় সেগুলো অবশ্যই ওই সপ্তাহের আলোচিত ঘটনার মধ্য থেকে হতে হবে এবং হচ্ছে ওই সপ্তাহের আলোচিত ঘটনার যে জিস্ট বা সারাংশটুকু সেখান থেকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটাকে আমরা কিভাবে দেখি বা ধর্ম এটাকে কিভাবে নিচ্ছেন বা ধর্ম এটাকে কিভাবে বোঝাচ্ছেন বা ধর্মীয়ভাবে আমরা এটাকে কিভাবে সমাধান করতে পারি বা ধর্ম যদি আমরা অ্যাপ্লাই করি বা ধর্মের অ্যাপ্লিকেশনটা আমাদের কাছে কেমন হওয়া উচিত, ওই সপ্তাহের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো এই কেন্দ্রিক আলোচনা হবে। যেমন যদি ধরেন এখন যে বর্তমানে বাংলাদেশে বাজেটের আলোচনা হচ্ছে, বাজেট নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, কেউ বলছেন বাজেটটা পক্ষপাত তুষ্ট বা কেউ বলছেন বাজেটটা পরিপূর্ণ হয়নি, কেউ বলছেন বাজেটটা হচ্ছে ঠিকমতো হয়নি। এই সবগুলো প্রেক্ষাপট নিয়ে জুমার যে যখনই আলোচনা হয় মসজিদগুলোতে সেখানে এই বাজেট নিয়ে আলোচনা হওয়া উচিত। কিন্তু এখানে যখনই আমরা দেখি যে আমাদের বাংলাদেশে যদি এখন কিছুটা মসজিদে হচ্ছে যে এই যে ট্রেন্ডটা একটু চেঞ্জ হয়েছে, এখন মসজিদে কিন্তু প্রাসঙ্গিক আলোচনা করা হয়, কিন্তু বেশিরভাগ মসজিদে বাংলাদেশে যতগুলো মসজিদ আছে বেশিরভাগ মসজিদে হচ্ছে যে কিছু মুখস্থ টাইপের হচ্ছে ওয়াজ নসিহত কি কিছু মুখস্থ টাইপের কথাবার্তা বলা হয়ে থাকে, যেগুলোর সাথে আসলে বাস্তবতার মিল আসলে খুঁজে পাওয়া যায় না এবং হচ্ছে এই আলোচনাগুলো কোনোভাবেই হচ্ছে মানুষের কোনো কাজেও আসে না দেখা যায়। তো মূলত হচ্ছে যখনই জুমা আসে বা যখনই শুক্রবার আসে, শুক্রবারের যে আলোচনাগুলো মসজিদে করা হয় সেই আলোচনাগুলো ওই সপ্তাহের ঘটে যাওয়া ঘটনাগুলোর সারাংশ, জিস্ট ঘটনাগুলো এবং সেই ক্ষেত্রে ধর্মীয় দৃষ্টিকোণটাকে হচ্ছে ফুটিয়ে তোলা বা ধর্মীয় দৃষ্টিকোণটাকে মানুষের কাছে বোঝানো বা ধর্মীয় দিক থেকে মানুষকে কিভাবে এটাকে সমাধান করা যায় বা ধর্ম এইভাবে এটাকে কিভাবে দেখছেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা উচিত। কিন্তু আমরা বিপরীতে আমরা দেখি যে যখনই জুমার আলোচনা করা হয় তখন জুমার কিছু কাল্পনিক কথাবার্তা নিয়ে আলোচনা করা হয়, যেগুলো হচ্ছে আমাদের বাস্তবিক আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া যে ঘটনার সাথে কোনো মিল থাকে না এবং হচ্ছে দৈনন্দিন জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলোর সাথে কোনো প্রাসঙ্গিকতা নেই। যেখানে হচ্ছে দেখা যায় হচ্ছে যদি আমরা দেখি যে বাংলাদেশ তলিয়ে যাচ্ছে কিন্তু তলানি নিয়ে কোনো কথাবার্তা নেই, অন্য একটি আলোচনা নিয়ে হচ্ছে আমাদের জুমার আলোচনাগুলো হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আমাদের যারা জুমার আলোচনা করে থাকেন বা জুমার খুতবা দিয়ে থাকেন, প্রত্যেকটি মসজিদে যারা জুমার খুতবা দিয়ে থাকেন, আমি মনে করি যে আমাদের এই জুমার আলোচনাগুলোর মধ্যে, জুমার খুতবাগুলোর মধ্যে ওই সপ্তাহের ঘটে যাওয়া ঘটনাগুলোর প্রাসঙ্গিকতা থাকতে হবে, ওই সপ্তাহের ঘটে যাওয়া ঘটনাগুলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এর ব্যাখ্যা থাকতে হবে, ওই সপ্তাহের ঘটে যাওয়া ঘটনাগুলো আমরা ধর্ম যদি আমরা অ্যাপ্লিকেশন করি বা ধর্মীয় এটাকে কিভাবে দেখছেন বা এটা ধর্মীয়ভাবে কিভাবে সমাধান করা যায় বা ধর্ম এটাকে কিভাবে দেখছেন, এই বিষয়গুলো নিয়ে যদি আলোচনা করা যায় বা এই বিষয়গুলো যদি ফোকাস করা যায় তাহলে অনেকাংশে দেখা যায় হচ্ছে মানুষে এই আলোচনাগুলোর ভিতরে মানুষে প্রাণবন্ততা পাবেন এবং হচ্ছে মানুষ এই ঘটনাগুলো অত্যন্ত মানে আগ্রহ সহকারে শুনবে। এবং এই ঘটনাগুলো যদি আমরা আলোচনা করতে পারি বা এই ঘটনাগুলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আলোচনা করা যায় তাহলে অধিকাংশ ক্ষেত্রেই বোঝা যাবে যে আসলে ধর্মীয় যে প্রেক্ষাপট বা ধর্মীয় যে ভাবগাম্ভীর্যতা বা ধর্মের যে অ্যাপ্লিকেশনটা এটা আসলে কি ছিল এবং এই সমস্যাটা সমাধানের ধর্ম আসলে কি বলে। তো আমরা যারা হচ্ছে আমাদের মধ্যে যারা হচ্ছে জুমার আলোচনা করে থাকেন, জুমার খুতবা দিয়ে থাকেন মসজিদগুলোতে, সেক্ষেত্রে আমি মনে করি আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমরা যে আলোচনাগুলো করব বা যে আলোচনাগুলো আমরা ওই সময় আমরা আলোচনাগুলো থাকবে, সেই আলোচনাগুলো যে একটি বই থাকে না, যে বইটি হচ্ছে আগে থেকে সাজানো থাকে যে জুমার আলোচনার জন্য, যে এই বইগুলো দেখা যাচ্ছে প্রাসঙ্গিক না, যে 12 মাসের জন্য 12টা টপিক নিয়ে থাকে, এই 12টা টপিক নিয়ে আলোচনা করলে আসলে এটা মানে হয়ে যাবে, এটা আসলে বিষয়টা তেমন না। তো এই ক্ষেত্রে হচ্ছে যে ওই সপ্তাহের ঘটে যাওয়া ঘটনাগুলো বা ওই সপ্তাহের ঘটে যাওয়া যে সমস্যাগুলো আছে সেগুলো ধর্ম কিভাবে দেখছেন এই বিষয়ে যদি আলোচনা করা যায় তাহলে অধিকাংশ ক্ষেত্রে আমাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এবং ধর্ম থেকে ধর্মীয় বিষয়গুলো নিয়ে মানুষের অধিক আগ্রহের সঙ্গে শুনবেন এবং মানুষে এই ধর্মটা টোটালি তাদের ব্যক্তিগত জীবনে আবেগের দিক থেকে না, ব্যক্তিগত জীবনে আবেগের দিক থেকে না, বাস্তবিক জীবনে প্র্যাকটিক্যালি Islam শিখবে এবং প্র্যাকটিক্যালি ইসলামের যে বিধিবিধানগুলো আছে, প্র্যাকটিক্যালি যে ইসলামের যে মাহাত্ম্যগুলো আছে সেগুলো তারা জানতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।